বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to digital education Bangladesh. আজ আমরা শিখব ইসলাম শিক্ষা অষ্টম শ্রেণী বহু নির্বাচনী পরীক্ষা প্রশ্নোত্তর। সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। ১ নম্বর প্রশ্ন ছিল, হজ শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে সংকল্প করা, না জিয়ারত করা, না তাওয়াফ করা, না সাই করা। সঠিক উত্তরটি কি হবে? সঠিক উত্তরটি হবে সংকল্প করা। এরপরে ২ নম্বর প্রশ্ন ছিল, হজ ও উমরা বারবার করার মাধ্যমে দূরীভূত হয় দারিদ্র, অবিশ্বাস, পাপ না নিচের কোনটি সঠিক? ক হচ্ছে ১ এবং ২, খ হচ্ছে ২ এবং ৩, গ হচ্ছে ১ এবং ৩, ঘ হচ্ছে ১, ২ ও ৩। কোনটি সঠিক হবে? উত্তর হবে ১ এবং ৩। এরপরে ৩ নম্বর প্রশ্ন ছিল, হজের ফরজ কয়টি? ক ছিল ৩টি, খ ৪টি, গ ৫টি, ঘ হলো ১০টি। সঠিক উত্তরটি হবে ৩টি। এরপরে ৪ নম্বর প্রশ্ন ছিল, জাহান্নামের শাস্তি মানুষকে কি মনে করিয়ে দেয়? ক হচ্ছে পাপ কাজ না করা, গীবত করা, মিথ্যা বলা, পাপ করা। উত্তর হচ্ছে সঠিক উত্তর পাপ কাজ না করা। এরপরে নিচের অনুচ্ছেদটি পড়ো এবং ৪ ও ৫ নম্বর প্রশ্নের উত্তর দাও। তাবিব সাহেব একজন ধনী ব্যক্তি। গত এক বছরের মোট সম্পদ থেকে নিজের প্রয়োজনীয় খরচ বাদ দিয়ে বাদ বাকি সম্পদের একটি অংশ তিনি গরিব মিসকিনদের মধ্যে বিতরণ করেন। এটি তার উপর গরিব মিসকিনদের অধিকার বা হক বলে তিনি বিশ্বাস করেন। এতে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তার সম্পদের পবিত্রতা নিশ্চিত হয় বলেও তিনি মনে করেন। তো এখানে তাবিব সাহেবের কর্মকাণ্ডের ফলে শরীয়তের কোন বিধানটি আদায় হয়েছে? ক হলো হজ, খ হলো জাকাত, গ হলো আকিকা, ঘ হলো কোরবানি। সঠিক উত্তরটি হলো জাকাত। এরপরের প্রশ্ন ৬ নম্বর, তাবিব সাহেবের এই বিধানটি পালন করার কারণ কি? এক হলো অর্জিত সম্পদ কমপক্ষে এক বছর পর্যন্ত তার নিকট ছিল, তার নিচা পরিমাণ সম্পদের অতিরিক্ত সম্পদ ছিল, না আগামী বছর হজ করার পূর্ব শর্ত পূরণ করা। সঠিক উত্তরটি হলো ১ এবং ২। তোমাদের সবাইকে ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এবং তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। নেক্সট ক্লাসে অনুশীলনী ২ পৃষ্ঠা নম্বর ৪৬ সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে। সবাই সাথে থাকো, উপকৃত হবে ইনশাআল্লাহ। কেমন? ধন্যবাদ সবাইকে।